সো ফাইনালি আজকে আমরা অনেক হ্যাপি, কারণ আজকে আমাদের অ্যানিভার্সিটি, মানে আজকের দিনে আমরা বিয়ে করেছিলাম। Happy anniversary.
Thank you.
I love you.
I love you.
তো যারা যারা পালিয়ে বিয়ে করেছো তাদের জন্য আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই সুখে শান্তিতে সংসার করবে আর ভালো থাকবে, আর সবাই আমাদের জন্য দোয়া করবে। সো ফাইনালি আজকে এত ভালো লাগছে কি বলবো, পালিয়ে বিয়ে করার পর আজকে একটা বছর কেটে গেল। আমার তো অনেক হ্যাপি লাগছে, অনেক অনেক। বাচ্চা বাচ্চা কিউট বাচ্চা, আমার বেবি এটা।
হুম।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে এইভাবে সারা জীবন থাকতে পারি ভালোবেসে আদর যত্নই, আর এই বাচ্চাটাকে যেন আমি ভালোবেসে আদর যত্নে রাখতে পারি। সত্যি ভালোবেসে বিয়ে করা অনেক শান্তি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি থাকা যায়। শুধু দুজনকে একটু মেনটেন করে থাকতে হবে, ব্যাস এটাই যথেষ্ট। ঝগড়া ঝামেলা সবার হয়, আমাদেরও হয়, হয় না নয়, মারামারিও করি আমরা। এখনই মারামারি করবো এখনই ঠিক হয়ে যাবে, এটা হতে থাকে। অনেকজন বলে যে ভালোবেসে বিয়ে করে জ্বালা, ভাল লাগে না একদম, এগুলো ফালতু কথা। যে বলে সেই ভালো নয়। আমরাও বলি মাঝে মাঝে এরকম, বাট অনেক দুঃখ হয়। আমরা এখনই বলবো, এখনই ঝগড়াঝাটি করবো, এখনই মিলেমিশে থাকবো, এখনই অনেক আনন্দ করবো, ফুর্তি করবো। বাট সিরিয়াসলি বলছি, আজকে যে দিনটা নয়, মানে এতটা হ্যাপি লাগছে কি বলবো, যে ভালো তো বেসেছিলাম সেটা আলাদা ব্যাপার, বাট আজকের দিনটা অনেকটাই স্পেশাল, যে দিনে ওকে আমি আমার নিজের করে পেয়েছিলাম। আর ওকে যে আমি নিজের করে পেয়েছি এটার পিছনে অনেক অনেক কিছু মানে কারণ আছে, যেখানে আমার বন্ধুবান্ধবরা তারাও আমাকে অনেক সাপোর্ট করেছিলো এই টাইমে। হ্যাঁ, অনেকেই আমাকে সাপোর্ট করেছিল। সো আমার সেই বন্ধুবান্ধবদের জন্য বলবো I love you ভাই, তোদের জন্য সারা জীবন মানে তোদের কাছে ঋণী হয়ে থাকবো। তোদের প্রতি আমার অনেক ভালোবাসা, কথা হোক হয় না হোক, দেখা হোক বা না হয় হোক, তোদের জন্য ভাই সিরিয়াসলি বলছি মন থেকে অনেক ভালোবাসা, অনেক। তোদের জন্য আজ আমি এখানে আছি, এর পাশে আছি আমি, একে আমার নিজের করে পেয়েছি, তার জন্য আমি অনেক হ্যাপি। এটা বলবো না যে হ্যাঁ আমি ওকে ভালোবেসেছি, আমি নিজে থেকে বিয়ে করেছি, এর জন্য মানে আমার বন্ধুরা আমাকে অনেক সাপোর্ট করেছে। বাট ভিডিওটা আমার বন্ধুরা দেখতে পেলে তারা বুঝতে পারবে, যে যে করেছে সে সে অবশ্যই তো জানবে যে হ্যাঁ ভাই আমি ছিলাম এর কাছে। আমি তখন স্টোরি দিইনি বা কাউকে বলিনি যে হ্যাঁ এ আমার পাশে ছিল, এরা ছিল আমার সাথে। বাট তারা ভিডিওটা দেখার পর অবশ্যই জানতে পারবে।
নাম বলবো না, বাট অনেকেই ছিল আমার পাশে, অনেকেই হেল্প করেছে। সো সবার বন্ধুরা এরকম যেন সবাইকে হেল্প করে, প্রতিটা বন্ধুকে। কেন এই সিচুয়েশানে যে থাকে সেই বোঝে কষ্টটা কাকে বলে। বাট আমি ছিলাম, সিরিয়াসলি বলছি, আমি অনেক খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম, তবুও আমার বন্ধুবান্ধবরা অনেক সাপোর্ট করেছে আমাকে, অনেকেই সাপোর্ট করেছে। আর তখন আমার মানে অনেকটাই খারাপ মুহূর্ত ছিল। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া করছি যে যাকে ভালোবাসো সে তাকেই যেন পাও। আমি তো পেয়ে গেছি, তোমাদের পালা এবার নাকি? মনটা অনেক খারাপ করছে আজকে, এখানে ব্যথা করছে এখানে। ভালোবেসে না পাওয়ার কতটা কষ্ট আর ভালোবেসে পেয়ে কতটা আনন্দ, সিরিয়াসলি ভাই অনেক অনেক পার্থক্য থাকে, অনেক। অবশ্যই যারা যারা যাকে ভালোবাসো, হ্যাঁ, ও কোনোদিনও কাউকে ছেড়ে যাবে না, যদি মন থেকে ভালোবেসে থাকো অবশ্যই তাকে পাওয়ার অনেকটা চেষ্টা করবে। হ্যাঁ, বাড়ির লোককে জানাবে, যদি মানে ভালো, না হলে ব্যাস আমাদের মতন পালিয়ে বিয়ে করে নাও। আর বন্ধুবান্ধব সাথে থাকলে তো কোনো টেনশানই নেই ভাই, কোনো টেনশানই নেই। সত্যি গেলে বন্ধুবান্ধব ভালো হলে না অনেক সাপোর্ট করে। আছে কিছু কিছু বন্ধুবান্ধব ঝগড়াঝাটি হয়, গালিগালাজ দেয়, ছেড়ে চলে যায়, বাট সেই সব বন্ধুরাই পাশে থাকে খারাপ টাইমে। তোমার কোনো বন্ধুই খারাপ হয় না, বাট এমন হয় যে কথাবার্তা হয় না, দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু বন্ধুত্বটা কোনো দিন মুছে যায় না, সারা জীবন থাকে। কেন বন্ধুত্বটা এখান থেকে হয়। আমারও ঠিক এখন এরকমই অবস্থা, কাজের ইয়েতে হয়তো কোনো কারণে বন্ধুবান্ধবের সাথে দেখা হয় না, সব বন্ধুবান্ধবই ব্যস্ত, বাট মন থেকে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। ভালোবেসে বিয়ে করো, অনেক শান্তি। ঝগড়া ঝামেলা সব কিছু হবে, যখন মনে মনে একটা ভাববে নয় যে ভালোবাসার মানুষটাকে কাছে পেয়েছি, একটা মনের শান্তিটাই আলাদা আসে ভাই, সিরিয়াস বলছি। সো সবাই দোয়া করো আমাদের জন্যে, আর আমরাও দোয়া করছি যে যাকে ভালোবাসো তাকেই যেন পাও। বাই বাই, ভালো থাকবে সবাই। কিছু বলবে? ও সিরিয়াসলি বলছি, প্রচুর হাসছে, প্রচুর, ও অনেক হ্যাপি আজকে। ভালো থাকবে সবাই, love you, tata, good night.